বর্তমান সরকার এই যে মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হয়, প্রায় ২.৫ লক্ষ মুক্তিযোদ্ধাকে মূলত ভাতা প্রদান করা হয়, যেখানে সর্বনিম্ন ভাতার পরিমাণ ২০,০০০ টাকা। কোনো কোনো ক্ষেত্রে বা পঙ্গুত্বের ধরন অনুসারে ৪৫,০০০ টাকা পর্যন্ত মাসিক এই ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা দেওয়া হয়। মুক্তিযোদ্ধা ভাতা সম্প্রতি অর্থাৎ এই যে বিগত সরকার কিন্তু ৩৫,০০০ টাকা করার, সর্বনিম্ন ভাতা ৩৫,০০০ টাকা করারও প্রস্তাব রেখেছিল। তো এই যে ভাতা প্রায় ২.৫ লক্ষ পরিবারকে এই ভাতা প্রদান করা হয়, তো এই পরিবারগুলোর মধ্যে আসলে কিছু রয়েছে ভুয়া মুক্তিযোদ্ধা। সরকার কিন্তু এই যে বর্তমান সরকার, এই সরকার মূলত যাচাই বাছাইয়ের জন্য একটি কমিটি গঠন করেছে। মুক্তিযোদ্ধা দের মধ্যে কে কে ভুয়া সনদ নিয়ে চাকরি নিয়েছে তার সন্তানেরা অথবা নাতিরা, সেগুলো মূলত যাচাই করবে সরকার। এবং দেখা যাচ্ছে যে ভুয়া মুক্তিযোদ্ধার সনদ এবং তাদের গেজেট এগুলো মন্ত্রণালয় কিন্তু চেয়েছে। সেগুলো জমা হওয়ার পর তারা খতিয়ে দেখবে এখানে যদি কোনো মানে অবৈধ বা অযৌক্তিক কোনো মুক্তিযোদ্ধা থাকে বা মুক্তিযোদ্ধা নয় এমন ব্যক্তিদের শনাক্ত করা যায়, সে সমস্ত সনদধারীদের মাধ্যমে যে সকল চাকরি হয়েছে সরকারি দপ্তরগুলোতে মূলত এখন চিঠি পাঠানো হয়েছে মন্ত্রণালয় থেকে, বিভিন্ন দপ্তর অধিদপ্তরে মূলত চিঠি পাঠানো হয়েছে যে আপনার দপ্তরে কতগুলো মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিরা চাকরি করছে, তো তাদের তথ্য চেয়ে। তো সেক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের গেজেট নম্বর, নাম এবং কার চাকরি হয়েছে, তার সাথে সম্পর্ক কি, এই বিষয়গুলো সম্বলিত তথ্যগুলো মূলত পাঠানো হবে মন্ত্রণালয়ে। সেখান থেকে মন্ত্রণালয় যাচাই বাছাই করে এবং এগুলো কিন্তু আবার ভেরিফাই হবে, অর্থাৎ প্রতিটি মুক্তিযোদ্ধার সনদ এখন ভেরিফাই হবে। ভেরিফাই করে যদি কোনো ভুয়া মুক্তিযোদ্ধা পাওয়া যায়, ওই ভুয়া মুক্তিযোদ্ধার সনদের মাধ্যমে যে সমস্ত চাকরি পেয়েছে, যে সমস্ত নাতি এবং সন্তানেরা চাকরি পেয়েছে, তাদের চাকরি কিন্তু বাতিল হয়ে যাবে। তারা কিন্তু তাদেরকে চাকরি কিন্তু থাকবে না, তারা চাকরিচ্যুত হয়ে যাবে। এবং এই যে ভাতার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় ৩ লক্ষ মানে যে পরিমাণ ইয়া দেওয়া আছে, মুক্তিযোদ্ধা দেওয়া আছে ২.৫ লক্ষ থেকে ৩ লক্ষের মধ্যে, তাদের যে ভাতা দেওয়া হচ্ছে, এই ভাতার ক্ষেত্রে কিন্তু প্রায় প্রতি মাসে ৩৬৯ কোটি টাকা, ৩৬৯ কোটি টাকা প্রায় ভাতা প্রদান করা হয় প্রতি মাসে। সেই হিসেবে বছরে প্রায় ৪৬ থেকে ৪৭০০, অর্থাৎ ৪৭০০ কোটি টাকা মূলত ব্যয় হচ্ছে এই ভাতা প্রদানের ক্ষেত্রে। সরকার এখানে একটি সমীক্ষা চালিয়ে একটি যাচাই বাছাইয়ের মাধ্যমে উপযুক্ত যে বা যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে নির্ণয় করে মূলত ভাতা দিবে এবং তারাই শুধু চাকরিতে বলবৎ থাকবে। এক্ষেত্রে বিগত সরকারের আমলে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, এর মধ্যে কিছু প্রকৃত মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ পড়েছে, তাদেরকেও বর্তমান সরকার শনাক্ত করবে এবং এই শনাক্তের মাধ্যমে দেখা যাবে যে কিছু মুক্তিযোদ্ধা বিয়োগ হয়েছে এবং কিছু মুক্তিযোদ্ধা যোগ হয়েছে। তো এই যে যে ফর্মে বা যে কি কি তথ্য দিতে হবে মুক্তিযোদ্ধার সন্তানদের বা নাতিদের, সে সম্পর্কিত যে একটি ছক, সে ছকে আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এই যে ভাতা, এই ভাতা আগস্ট মাসেও দেখা যাচ্ছে মঞ্জুর হয়েছে যাদের, সেখানে দেখা গেছে 369 কোটি টাকার মতো ব্যয় হয়েছে। তো এখানে আপনারা আরো বিস্তারিত তথ্য পেয়ে যাবেন যে 20,000 টাকা ভাতা কিভাবে, এখানে কিন্তু আপনার খোরাকি ভাতা আছে, এখানে মূল ভাতা আছে, এখানে চিকিৎসা ভাতা আছে, এগুলো মিলিয়ে মূলত সর্বনিম্ন 20,000 টাকা এবং সর্বোচ্চ 45,000 টাকা পর্যন্ত এই ভাতা প্রাপ্ত হয়ে থাকে মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার পরিবারগণ। আমি ভিডিও ডিসক্রিপশন যে লিঙ্কটি দিয়ে দেবো সেখান থেকে কিন্তু আপনি এই সকল তথ্যাদি পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। এই সংক্রান্ত বা এরকম যে কোনো ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।